ভীষণ ভর্তা ক্রেভিংস হচ্ছিল। আমার মতো কারা কারা আছেন ভর্তা লাভার? তো আমি আজকে ফ্রিজে যা ছিল তা দিয়ে একটি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে ভেন্ডি নিয়ে নিলাম। তো একদম ফ্রেশ কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি। এখন ভেন্ডিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। তো অনেকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিচ্ছি ভেন্ডিগুলো, যেহেতু ভেন্ডিতে অনেক ময়লা থাকে, তো ময়লাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো যে কোনো ভর্তাই কিন্তু খেতে ভীষণ মজার হয়, আর ভর্তায় যদি হয় ঝাল ঝাল তাহলে তো কোনো কথাই নেই, ভাতটা কিন্তু তখন একটু বেশিই লাগে। তো আমি ভেন্ডিগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে আপনারা চেষ্টা করবেন একদম কচি টাইপের ভেন্ডি নিতে, তাহলে এর ভর্তাটা খেতে ভীষণ মজা হবে। তো এখন ভেন্ডিগুলোকে আমি কেটে নিচ্ছি। ছোট ভেন্ডি হলে 2 টুকরো এবং বড় ভেন্ডি হলে 3 টুকরো করে কেটে নিচ্ছি আমি। তো আমার সবগুলো ভেন্ডি কিন্তু কাটা হয়ে গেছে। তো আপনারা মিলিয়ে দেখুন তো আমার মতো করে কারা কারা ভর্তা এভাবে তৈরি করেন। তো আমি কি করছি, এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো এবং একটু পানি আর একটু স্বাদ মতো লবণ দিলাম। আমি লবণ অল্প পরিমাণেই দিচ্ছি, ভর্তা করার সময় আরও লবণ লাগলে দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে অল্প পানি অ্যাড করেছি, একদম সামান্য 1/4 কাপের মতো পানি অ্যাড করেছি। যেহেতু ভেন্ডিগুলো কচি ছিল তাই কিন্তু ভেন্ডিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু ভেন্ডির যে একটা পিচ্ছিল ভাব সেটা কিন্তু খুব বেশি হবে, তখন ভেন্ডিটা খেতে আর মজা হবে না। তা আমি দেখতে পাচ্ছেন ভেন্ডিটা একদম সবুজ সবুজ কালার করেই সিদ্ধ করে পানিটা শুকিয়ে ফেলবো। তো পানিটা এমন পরিমাণে দিয়েছি, একদম শুকিয়ে নিয়েছি পানিটা। এখন প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। যে কোনো ভর্তা কিন্তু সরিষার তেলে খেতেই বেশি মজা হয়। সরিষার তেলে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, আমি আমার স্বাদ মতো ঝালের পরিমাণটা দিয়েছি। আর দিয়ে দিলাম একটা রসুন, রসুনের টুকরোগুলো এবং মরিচটা খুব ভালো করে ভেজে নিলাম। এখন ওই তেলেই সিদ্ধ করে রাখা ভেন্ডিগুলোকে ভেজে নিব। বেশিক্ষণ ভাজবো না, 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব ভেন্ডিগুলো, যেন ভেন্ডির পিচ্ছিল ভাবটা চলে যায়। তো এখন আমি মরিচ আর রসুনটাকে লবণ দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিব যেন ঝালটা প্রপারলি বের হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ কুচি নিব, কারণ যে কোনো ভর্তাতেই আমার পেঁয়াজ কুচিটা কাঁচা এবং একটু বেশি দিলেই পছন্দ। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। খুব সিম্পল ভর্তা এটি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমার মতো কারা কারা ভর্তা লাভার আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এখন ভর্তাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি আলতো হাতে। ভেন্ডিটাকে খুব বেশি ডলাডলি করা যাবে না, তাহলে কিন্তু ভেন্ডির যে পিচ্ছিল একটা ভাব থাকে ওটা বের হয়ে যায় আর ভর্তাটা খেতে মজা হবে না। তো আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়ে নিয়েছি আর ধনেপাতা দিয়ে পরিবেশন করে নিলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।